2025 সালের একদম লেটেস্ট গবেষণা অনুযায়ী একজন মানুষ লম্বা হওয়ার জন্য কি কি স্টেপ নিতে পারে, এটা এই ভিডিওতে আমি আপনাকে আপডেট দিতে এসেছি। বন্ধু, আপনি বন্ধু হন কিংবা বান্ধবী, আপনি যদি মন দিয়ে এই ভিডিওটা শুনেন তাহলে বুঝতে পারবেন একজন মানুষ লম্বা হওয়ার জন্য কি কি স্টেপ নিতে পারে, যেটা আপনি ফলো করলে আপনিও লম্বা হবেন 100% গ্যারান্টি, কারণ এটা সাইন্টিফিক বেস। দেখুন, উনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। উনি কেন লম্বা হয়েছে? কারণ উনার যে পিটুইটারি গ্ল্যান্ড, মস্তিষ্কের একদম বেস অফ the স্কালের মধ্যে থাকে একটা গ্ল্যান্ড, যাকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়, হরমোন সিক্রেশন করে, পুরো শরীরের হরমোনটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। এবার এই গ্ল্যান্ড থেকে একটা হরমোন সিক্রেশন হয় যাকে বলা হয় হিউম্যান গ্রোথ হরমোন। মানে মানুষকে লম্বা করার জন্য দায়ী যে হরমোনটা HGH, human growth hormone, এই হরমোনটাই কিন্তু এই বেশিকরণ হওয়ার কারণে এই পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষটা সবচেয়ে লম্বা হয়ে গেছে। এবার আপনি জানুন যে আপনি কেন লম্বা হতে চাচ্ছেন এবং আপনার লম্বা করার জন্য কি প্রয়োজন। গবেষণায় প্রমাণিত, যদি আপনার লম্বা হয়, সাধারণত মানুষ 18 থেকে 21 বছর পর এই বয়সটাতে, কেন এই বয়সে? এই বয়সে মানুষের যে গ্রোথ হরমোনটা সেটা রিলিজ হওয়া শুরু হয় যখন পিউবার্টি আসে। পিউবার্টি মানে ধরুন যখন ছেলেদের পিউবার্টি আসে তখন দাড়ি মুছ গজায়, বগলের চুল গজায়, মাসুলগুলো শক্ত হয়, গলার টোনটা মোটা হয়, এটাকে বলা হয় পিউবার্টি। আর মহিলাদের ঠিক আলাদা, বুঝতে পারছেন? যখন পিউবার্টি, এই পিউবার্টির সময় গ্রোথ হরমোন খুব বেশি রিলিজ হয় এবং ওই সময় আপনি হাইট বৃদ্ধি হয় খুব বেশি, 18 থেকে 21 বছর বয়স পর্যন্ত। এবং এই গ্রোথ হরমোনটার কাজ কিভাবে করে এটা আমি আপনাকে দেখিয়ে দিই। যখন আপনার হাড়, ধরুন এই হাড়টা, এই যে এখানে হিউমারাস হাড় আছে, ধরুন এই হাড়টা আমি ডায়াগ্রাম করলাম, এটা বেসিক্যালি হিউমারাস না, এটা হচ্ছে আমাদের এই যে পায়ের যে ফিমার, আমাদের যে থাই, এই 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 বোনটা আমি এখানে ডায়াগ্রাম করেছি। এবার আপনি দেখুন এখানে একটা প্লেট থাকবে, এখানে একটা প্লেট থাকবে, এখানে একটা প্লেট থাকবে। এই যে প্লেটগুলো, এগুলো কিন্তু ওই সময়টাতে বাচ্চা বয়স, চিলড্রেন কিংবা আপনার যে 18 থেকে 21 বছর বয়সে এই প্লেটগুলো কিন্তু পাওয়া যায়। এই প্লেটগুলোকে বলা হয় গ্রোথ প্লেট। যখন গ্রোথ হরমোন রিলিজ হয় এই প্লেটগুলো এলাও করে যাতে করে এই হাড়টা আরো বেশি লম্বা হয়। তো যতদিন পর্যন্ত এই প্লেটগুলো থাকবে আপনার শরীরে ততদিন পর্যন্ত আপনি লম্বা হতে পারবেন, কারণ এই হাড়টা এলাও করবে। এজন্য দেখবেন যেসব বাচ্চা আছেন, বাচ্চা বয়সে কিন্তু হাড় মানুষের শরীরে অনেক বেশি থাকে, 300-র উপরে। কিন্তু যখন একজন অ্যাডাল্টের শরীরে হাড়ের সংখ্যা কত? মাত্র 206টা, এটা ফিক্সড হয়ে যায়। এই গ্রোথ প্লেটগুলো এভাবে এখান থেকে একদম মুছে যাবে এবং এটা পুরো একটা শক্ত হাড়ে তৈরি হবে, তাহলে এটা আর বোন বাড়তে দেবে না। এবার ডিপেন্ড করে যাদের বয়স হয়ে গেছে ওনারাও কিন্তু কিছু লম্বা হতে পারে। এটা টেকনিকটা কি, কি করতে হবে, কি খেতে হবে সামনে বলে দিচ্ছি। এবার দেখুন, আপনি এমন কিছু খাবার যদি আপনি খান সঠিকভাবে, তাহলে আপনার যে বাবা মা, যে জেনেটিক ব্যাপার, এটা থেকেও কিন্তু আপনি বেশি লম্বা হতে পারেন। কারণ যে এই যে মানুষ লম্বা হয়, এটা গবেষণায় প্রমাণিত 60 to 80%, 100-র মধ্যে 60 থেকে 80% দায়ী হচ্ছে তার জিন, তার বাবা মা কতটা লম্বা, এটার উপর ডিপেন্ড করে আপনার একটা পার্সেন্টেজ, মেজর পার্সেন্টেজ ডিপেন্ড করে আপনি কতটা লম্বা হবে। বাকি যে 20 to 40% এটা কিন্তু ডিপেন্ড করছে আপনার লাইফস্টাইল, আপনি কিভাবে চলছেন, কি খাচ্ছেন, কিভাবে ঘুমাচ্ছেন, এটার উপর ডিপেন্ড করে আপনি আরো লম্বা হতে পারেন। তার মানে এগুলো লাইফস্টাইল এবং খাবার দাবার যদি সঠিকভাবে মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি আপনার প্যারেন্টস থেকেও, আপনার মা বাবা থেকেও আপনি আরো একটু লম্বা হয়ে যেতে পারেন। এটা সবচেয়ে বেস্ট উদাহরণ দিয়ে আমি আপনাকে, দেখা গেছে গবেষণায়, ইতিহাস ঘেটে দেখা গেছে, যেসব মানুষ দরিদ্র ছিল, তারা খেতে পায়নি, পুষ্টি গুণাগুণে ভরপুর খাতে পারেনি, না খাওয়ার কারণে এদের বংশ পরম্পরায় মানুষগুলো খাটো হতে গেল। এবং যেসব মানুষ আগের দিন খুব বেশি পর্যন্ত খেতে পেরেছে, মানে টাকা পয়সা ছিল, ওই মানুষরা কিন্তু বংশ পরম্পরায় দিন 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 এরা লম্বা হয়েছে। তার মানে খাওয়া দাওয়াটা অত্যন্ত পুষ্টি গুণাগুণ অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনার যদি পুষ্টি গুণাগুণ সঠিকভাবে থাকে, তাহলে আপনার হাড়টা এলাও করে এই যে আপনার গ্রোথ প্লেটটা বেশি দিন থেকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার বোনকে এলাও করে দীর্ঘদিন আপনাকে লম্বা করতে, মানে 21 বছর পরেও দেখা গেল কিছুদিন আপনাকে লম্বা করলো। এবং যাদের শরীরে পুষ্টি গুণাগুণে ঘাটতি আছে, সঠিক লাইফস্টাইল মেনটেন করতে পারছে না, ওনারা দেখা গেল 20 বছর বয়সে তার গ্রোথ প্লেট স্টপ হয়ে গেল, আর বাড়ছে না। ঠিক আছে, তাহলে পুষ্টি গুণাগুণ লাইফস্টাইলটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এবার পুষ্টি গুণাগুণে কিছু খাবারের কথা বলে দিই, যে খাবারগুলো যদি আপনি ওই সময়টাতে বা আপনি বাচ্চা বয়সে খান, আপনার শরীরে পুষ্টি গুণাগুণ ভরপুর থাকে, যে পুষ্টি গুণাগুণ আপনার লম্বা হওয়ার জন্য দায়ী। যেমন প্রোটিন জাতীয় খাবার, দুধ খুব বেশি ইম্পর্টেন্ট, যেটার মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়, ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যেগুলো আপনার হাড়ের জন্য খুব দায়ী। যেমন আপনার ডিম, প্রতিদিন আপনি একটা করে ডিম দিতে পারেন, দেশি মুরগি বা হাঁসের ডিম, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার বিনের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়। মাছের মধ্যেও প্রোটিন পাওয়া যায়। প্রোটিন আপনারা মাসুল এবং হাড়কে স্ট্রেংথ দিতে সাহায্য করে, আপনার বোনকে আপনার বৃদ্ধি করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যুক্ত 10টা খাবার সেরা একটা ভিডিও বানিয়েছি, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্যালসিয়াম আপনার হাড়কে স্ট্রেংথ দেবে, লম্বা করতে সাহায্য করবে। আপনার ভাইটামিন ডি, সূর্যের আলোতে যেতে হবে, ওই সময় খেলাধুলা করতে হবে, তাহলে আপনি আরো বেশি লম্বা হবেন। জিঙ্ক জাতীয় খাবার অনেক ইম্পর্টেন্ট। জিঙ্ক এটা আপনাকে লম্বা করতে হেল্প করে। যেমন ঝিনুকের মধ্যে সবচেয়ে বেশি জিঙ্ক পাওয়া যায়, জিঙ্ক সবচেয়ে বেশি পাওয়া যায়। আমি নিজেও ভিডিও বানিয়েছি, চাইলে আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ারও চেষ্টা করব। জিঙ্ক। এবার কি কি এক্সারসাইজ করলে আপনি লম্বা হতে পারেন? যেমন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সুইমিং, সাঁতার কাটা, এটা সবচেয়ে বেশি এফেক্টিভ। যখন আপনি সাঁতার কাটবেন, আপনার পুরো শরীরের জয়েন্টগুলো, পুরো শরীরের মাসুলগুলো পুরো অ্যাক্টিভ হয়ে যাবে একটা নির্দিষ্ট ভারসাম্য মেনটেন করে। দেখা গেছে এটাই কিন্তু লম্বা হওয়ার জন্য খুব বেশি এফেক্টিভ এক্সারসাইজ। প্রতিদিন স্নান করতে গিয়ে যদি আপনি 10-15 মিনিট সাঁতার কাটতে পারেন, তাহলে প্রত্যেকটা বোন আপনার অ্যাক্টিভ থাকবে, প্রত্যেকটা যে গ্রোথ প্লেট সেগুলো অ্যাক্টিভ থাকবে। এবং ওই সময় 18 থেকে 21 বছর বয়স পর্যন্ত যদি আপনি নির্দিষ্ট নিয়ম মেপে আপনি সাঁতার কাটেন, তাহলে আপনি লম্বা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বাড়বে। এবং পাশাপাশি আরো কিছু জিনিস, যেমন মানে সাইকেলিং করা, স্কিপিং করা, দড়ি লাফানো যাকে বলে, ঠিক আছে, এটা যদি করেন, এবং আপনি স্ট্রেচিং এক্সারসাইজ, বিভিন্ন ধরনের স্ট্রেচিং এক্সারসাইজ আছে, আপনাকে টান পড়বে স্পাইনের মধ্যে, মাসুলের মধ্যে টান পড়বে, এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো যদি করেন, এই 4টা এক্সারসাইজ বলে দিলাম, এগুলো খুব বেশি এফেক্টিভ। ওই বয়সটাতে খুব বেশি করার চেষ্টা করবেন, তাহলে আপনি বেশি লম্বা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বেশি দিন এই গ্রোথ প্লেটগুলো অ্যাক্টিভ থাকবে। বুঝতে পারছেন? এবার আমরা চলে যাই এখানে ঘুম। দেখুন, আপনি যে লম্বা হন, এটা কিন্তু ঘুমের মধ্যে হন বন্ধু। আপনি দিনে হাঁটাচলা করবেন, ওই সময় ওই গ্রোথ হরমোন পিটুইটারি থেকে রিলিজ হয় না। আপনি যখন ঘুমাবেন ওই সময় কিন্তু আপনার পিটুইটারি থেকে কি রিলিজ হবে, আপনার গ্রোথ হরমোনটা রিলিজ হয় এবং আপনার গ্রোথ প্লেটকে অ্যাক্টিভ করে। এজন্য ঘুমানোর আগে যতটা শর্ট ছিলেন, ঘুম থেকে উঠে একটু না হয় লম্বা হবেন। এজন্য প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা নিয়ম মেপে আপনাকে ওই সময় ঘুমানোর চেষ্টা করবেন। এবার যারা বয়স হয়ে গেছে 30 বছর 35 বছর, তাহলে কিন্তু আপনার এই গ্রোথ প্লেটটা কি হয়ে গেছে, এই গ্রোথ প্লেটটা চলে গেছে। তাহলে কি হয়ে গেল, হাড়টা একদম শক্ত হয়ে গেল, এখন আর লম্বা হতে সম্ভব নয়। কি করতে হবে আপনাকে? দেখা গেছে সায়েন্টিফিক্যালি যারা স্পাইন মানে এই যে মেরুদণ্ড, পিছনের যে ভার্টিব্রাটা, এটাকে যদি সঠিকভাবে অ্যালাইনমেন্ট রাখতে পারেন বা আপনার পোস্চারকে মেনটেন করতে পারেন। ধরুন আমি এভাবে আছি, এবার আমি যদি এভাবে থাকি তাহলে কিন্তু কি হয়ে গেল, আমার পোস্চারটা একটু দেখতে কনফিডেন্ট কম এবং আমাকে কি লাগছে, আমি একটু 1 থেকে 2 ইঞ্চি শর্ট। সেজন্য সঠিকভাবে এক্সারসাইজ করে দেখবেন, আপনি যদি নিয়ম মেপে এক্সারসাইজ করেন তাহলে দেখবেন আপনার মাসলগুলো যদি শক্ত হয় আপনি এভাবে আর চলতে পারবেন না। আমি এভাবে চলবেন, সবসময় এভাবে চলবেন। এই যে পশ্চার মেনটেন করা, স্পাইনের অ্যালাইনমেন্ট করা, আপনার কনফিডেন্ট মেনটেন করা, এগুলো দিয়ে আপনি 1 থেকে 2 ইঞ্চি আপনাকে দেখতে লম্বা লাগতে পারে বা আপনি লম্বা হওয়া সম্ভব যদি আপনি শুধু স্পাইনের অ্যালাইনমেন্ট করেন, এটার উপর কাজ করেন, আর কোনোভাবেই আপনার লম্বা হওয়া সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কনফিডেন্ট রাখবেন। লম্বা মানুষ, খেটো মানুষ, শর্ট মানুষের বুদ্ধি বেশি থাকে, টেনশনের কোনো কারণ নেই, নিজের কাছে কনফিডেন্ট রাখুন। হ্যাঁ, লম্বা আর খেটো এটা কোনো ম্যাটার করে না, আপনার শরীরটা কতটা ফিট, কতটা স্বাস্থ্যকর সেটা খুব বেশি ম্যাটার করে। আশা করি বন্ধু এই ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করুন যে একটু শর্ট, ওনার হেল্প হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবাবেন, লাইক দেবেন, আর অবশ্য আপনার সঙ্গে আবার পরে ভিডিওতে দেখা হবে বন্ধু। ভালো থাকবেন, ততক্ষণ নিজের শরীরের যত্ন নেবেন। Tata, bye bye.